ছেড়ে দাও।
ছাড়বো না, তুই বিয়ে করতে চাস আমাকে থুয়া? তুই চারটা খেয়া, তুই দশটা ব্যবহার গা, আমার কোনো সমস্যা নাই।
আও তোমার দ্বিতীয় বেটা করাইবো, তোমার বউ যে ডাইনি ডাইনি ঠ্যাংটা ধরে ব্যাংনার মতো মিলা মারবো।
ইয়ো ইয়ে দশ লাখ টাকা, আরে তোমার লগে আমি শয়তানি করছি। এটা পরে বাইর যাই শেরওয়ানি পরে আইরা বেড়া কইরা আইবরিকা, বোর তো কোনো অনুমতি লাগতই না।
এগুলাম তো টেলা লাগতো না, নিয়ে টেয়া।
কি রে বন্ধু, এই দেখ দুই হাজার ছাব্বিশ সালে দ্বিতীয় বিয়ে করতে কোনো বউর অনুমতি লাগতাছে না, কুড়ের আদেশ।
কাম করছে।
পাইছি বন্ধু, আমার অনেকদিন ধরে শখ আমি দ্বিতীয় বিয়ে করবাম, আর খালি আমার বউ বোর্ডার লাগে পাইতাছি না আমি। এবার পাইছি সুযোগ রে বন্ধু, তুই থাক আমি গেলাম। মেলা দিন পরে বাইর যাই শেরওয়ানি পরে আইরা বেড়া কইরা আইবরিকা, বোর তো কোনো অনুমতি লাগতই না। ইয়েস পাইছি এবার।
যাও তোমার দ্বিতীয় বেটা করাইবো, তোমার বউ যে ডাইনি ডাইনি ঠ্যাংটা ধরে ব্যাংনার মতো মিলা মারবো। যাও।
ওগো পাঞ্জাবি মিন্দা, তুমি কই যেতেছ?
দিলি তো পিছে ডাকিয়া বারোটা বাজায়া।
কি হয়েছে তোমার? কি আবল তাবল কইতেছ? হগলে বাজে এগারোটা, কইতেছ বারোটা বাজে, তোমার কি সমস্যা হয়েছে?
স্যার তুই কি জানোস না ছাব্বিশ সালে নতুন নিয়ম বেরিয়েছে যে বউতে কোনো পারমিশন লোন লাগে না দ্বিতীয় বিয়ে করার? ইয়ো আমি ইয়ে বিয়ে করবাম, ই যে আগে বেন ডরাইতাম, ও নতুন নিয়ম বেরিয়েছে, ও না ডরাইতাম না, ই আমি বিয়ে করবাম।
কি কইলা শোনা, তুমি কি কইলা? বিয়া করবা? আবার কইছেন, আবার কইছেন।
ইয়ো বউ আমার কিছু কো না বউ, আগে বেন ডরাইতাম বউ, অন সরকারের আদেশ দিছে দ্বিতীয় বিয়ে করুন যাইবো, তোমার পারমিশন নিউ লাগতো না, এটার লাগে আমি করছি, আমার কিছু কো না বউ।
কে সরকার তোর অনুমতি দিছে? আমি যে অনুমতি দিছি তোরে, আমার ঘরের সরকার হইলাম আমি নিজেই, সরকার অনুমতি দিছে দেখিয়া বিয়া করবা তুই, আমার অনুমতি লাগবো তোর, বুঝছস?
ছেড়ে দাও।
ছাড়বো না, তুই বিয়া করতে চাস আমাকে থুয়া?
সাথী তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারো না, আমি কিছুতেই এটা মেনে নিতে পারছি না। সাথী, সাথী তুমি যা ব্যবহারটা করলে, এখন আমি চার চারটা বিয়ে করব। তোমার বাপে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিছিল আমার বাথরুমটা সাফ করার জন্য, তাই আমি তোমাকে কিছু বললাম না, না হলে যে আমি তোমাকে কি বলতাম। সাথী আমি এখন চারটা বিয়ে করব, চারটা।
তুই চারটা খেয়া, তুই দশটা ব্যবহার গা, আমার কোনো সমস্যা নাই। আমার ভাই যে তোরে দশ লাখ টাকা দিছিস যৌতুকের, এটি আমার ফিরাই দেলা। ও আমার দে আমার দশ লাখ টাকা হালা তাহলে।
হ্যাঁ ইয়ো ইয়ে দশ লাখ টাকা, আরে তোমার লগে আমি শয়তানি করছি, এটা আমি তোমার লগে অ্যাক্টিং করছি। কিরম হয়েছে সাথে আমার অ্যাক্টিংটা, সেই অ্যাক্টিং পারি না আমি। তুমি দশ লাখ টাকা নিবার কাছে চাচ্ছ, আমি আরো ভাবতাছিলাম যে দশ লাখ টাকা জোগাড় করিয়া আমি মালয়েশিয়া যাবো, কি বাজে টিয়া বা করুম, আমার মাথাত কিছু আইতাছিন না, এটার লাগে আমি এই বুদ্ধি করছি। তুমি বুঝো না, তুমি মনে করছো আমি তোমার লাগে সত্যি এরকম করতেছি।
কি তোমার আরো দশ লাখ টাকা লাগবো? তা তুমি আমার আগে কইতা না? খারাও টাকা দিতাছি। ওই গুলাম তো টাকা লাগতো না, নিয়ে টাকা।